আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। IIT ডেস্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে লেবারে Absconding এবং ইমিগ্রেশন Absconding. অনেক কোম্পানি আছে আপনার অজান্তে আপনাকে লেবারে এবং ইমিগ্রেশন Absconding করে দেবে, বা অনেকে শুধু লেবারে Absconding করে। তো এক্ষেত্রে আপনার কি করা উচিত, এই প্রবলেমটা কীভাবে সমাধান করা উচিত? যে প্রবলেমটা, এটা জাস্ট আপনি দুইটা ধাপে এটা ক্লিয়ার করে ফেলতে পারবেন। সেটা হলো যে প্রথমটা, আপনি তহসিল সেন্টারে যাই একটা Absconding রিমুভের জন্য অ্যাপ্লিকেশন করবেন, Absconding উইথড্রয়াল অ্যাপ্লিকেশন, ওটা লেবারের Absconding উঠানোর জন্য। এরপরে লেবার থেকে আপনাকে ফোন দিবে, এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে আপনাকে ফোন দিবে। ফোন দিয়ে এক পর্যায়ে আপনার এই লেবার থেকে Absconding উঠাই ফেলবে। আপনার তো এক বছর যখন ব্যাংক চলে আসে, এমন অবস্থা আপনি কি করবেন? আপনি শুধু কিছু ভিসা নিতে পারবেন, সেটা হলো যে পার্টনার ভিসা বলেন, ফ্রিজন ভিসা বা আরবির ঘরের ভিসা, এই টাইপের যে ভিসাগুলা ওগুলো শুধু আপনার জন্য অ্যাভেলেবেল, আপনি এমপ্লয়মেন্ট ভিসা নিতে পারবেন না। এরপরে পরবর্তী যে ধাপটা সেটা হলো যে আপনাকে ইমিগ্রেশন থেকে Absconding রিমুভ করতে হবে। ইমিগ্রেশন থেকে Absconding রিমুভের যে সিস্টেমটা সেটা হলো যে আপনাকে আবির ইমিগ্রেশন বা আপনার আশেপাশে যে রিলেভেন্ট যে ইমিগ্রেশন গুলা থাকবে ওগুলাতে যেতে হবে। তবে ওটা সবচেয়ে সেফ হয় যে আপনি যদি সাথে করে অন্য কাউকে নিয়ে যান। আর ওখানে যাওয়ার পরে ওটা একটা অ্যাপ্লিকেশন হবে, এরপরে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ইমিগ্রেশনের যে Abscondingটা ওটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর বাকি যে আপনার ক্লিয়ার হওয়ার পরে আপনার যে ভিসাগুলা আছে, এমপ্লয়মেন্ট ভিসা ছাড়া বাকি যে ভিসাগুলো আছে এগুলো ইজিলি লাগাই ফেলতে পারবেন। এভাবে আপনি আবার পুনরায় আপনার ভিসাটা লিগেল করতে পারেন, আপনি লিগেলি থাকতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয়ে যদি এ রিলেটেড যদি যে কোনো ইনফরমেশন লাগে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।